তোমার এই ঋণ আমরা কোনোদিনও ভুলবো না। এবার আমরা আসি ভৈরবী মাতা।
হ্যাঁ বৎস, তোরা এবার আয়। আর কখনো যদি কোনো বিপদে পড়িস তবে আমার কাছে আসিস, আমি তোদের সাহায্য করব।
এরপর টোনা ও টুনি সেখান থেকে চলে যায়। আর টুনি ভৈরবী মাতার সাথে যে কথাগুলো বলেছিল তা এক দুষ্টু সাধু বাবা জেনে যায়।
আমি এই টোনা ও টুনির ডিম দুটো চুরি করে নিয়ে আসবো, আর এই ডিম দুটো থেকে যখন ছানা বের হবে তখন ছানা দুটোকে আমি বলি দিব, আর আমি অনেক শক্তির অধিকারী হব। হা হা হা! কেউ আমাকে আটকাতে পারবে না। আমার সাধনা এবার পূর্ণ হবে। টুনি, ভৈরবী মাতা তো ডিম দুটোকে সাবধানে রাখতে বলেছে। আমি খাবার আনতে যাচ্ছি, তুমি ডিম দুটোকে সাবধানে রেখো।
ঠিক আছে টোনা, তুমি খাবার আনতে চলে যাও, আমি ডিম দুটোকে দেখে রাখবো। এ কি, আমার গলাটা এত শুকিয়ে আসছে কেন? আমার যে কিছুই ভালো লাগছে না। আমাকে একটু পানি খেতে হবে, কিন্তু ঘরে তো কোনো পানি নেই। আর পানি না খেলে ভালোভাবে ডিমগুলোতে তা দিতেও তো পারছি না। না, আমি বরং একটু নদী থেকে পানি খেয়ে আসি। পানি খেলে শরীরটা ভালো লাগবে, আর তখন ডিমগুলোতেও ভালো করে তা দিতে পারবো।
এ কথা বলে টুনি নদীতে পানি খেতে চলে যায়। আর এদিকে এক দুষ্টু তান্ত্রিক সাধু এসে টুনি ডিম দুটো নিয়ে যায়। আর টুনি পানি খেয়ে এসে দেখে তার ঘরে ডিম নেই।
এ কি, আমার ডিম দুটো কোথায় গেল? আমি তো এক্ষুনি ডিম দুটোকে এখানে রেখে পানি খেতে গেলাম, তাহলে আমার ডিম দুটো দেখছি না কেন? এ কি সর্বনাশ হলো আমার! আমার ডিম নিয়ে কে পালালো? কে পালালো? এখন আমি কি করব? আমি যে কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে টুনি, তুমি এভাবে কাঁদছো কেন?
এরপর টুনি টোনাকে সব কথা খুলে বলে। এ কি বলছো টুনি?
তুমি আমাদের ডিম কোথাও খুঁজে পাচ্ছ না? তাহলে কি আমাদের ডিম নিয়ে গিয়েছে? টোনা, আমি কিছুই জানি না। আমি এক্ষুনি ভৈরবী মাতার কাছে যাব। ভৈরবী মাতা নিশ্চয়ই আমাকে সাহায্য করবে। আমি আর এক মুহূর্ত নষ্ট করতে পারবো না টোনা, এক মুহূর্ত পারবো না। ভৈরবী মাতা, এখন আমি কি করব? তুমি আমাকে দয়া করে সাহায্য করো, সাহায্য করো।
তোকে তো আমি আগেই সাবধান থাকতে বলেছিলাম, তুই তবুও ডিম দুটোকে সাবধান রাখতে পারলি না। দাঁড়া, আমি দেখছি তোর ডিম কে চুরি করে নিয়ে গেছে।
বৎস, তোর ডিম এক দুষ্টু সাধু বাবা নিয়ে গেছে।
এসব তুমি কি বলছো ভৈরবী মাতা? তাহলে আমি আমার ডিমগুলো কিভাবে ফিরে পাবো? আর ওই সাধু বাবাকে বা আমি কোথায় পাবো?
তুই কাঁদিস না বৎস, কাঁদিস না। আমি জাদু করে তোকে ওই সাধু বাবার গুহায় পাঠিয়ে দিচ্ছি। তুই তোর ডিম দুটোকে উদ্ধার করে নিয়ে আয়।
এরপর ভৈরবী মাতা টুনিকে জাদু করে সাধু বাবার গুহায় পাঠিয়ে দেয়। আর টুনি গিয়ে দেখে সাধু বাবা ঘুমিয়ে আছে।
এই তো আমি গুহায় পৌঁছে গেছি। এখন যে করে হোক আমাকে ডিম দুটোকে নিয়ে এখান থেকে পালিয়ে যেতে হবে।
টুনি, তুমি কোথায় গিয়েছিলে?
টোনা, আমি আমার ডিম খুঁজতে গিয়েছিলাম। এই দেখ।